মানুষ তার খাদ্য হিসেবে মাংসের চাহিদা মেটানোর জন্য মুরগির সাথে যে ধরনের আচরণ করছে তা শুধু অমানবিকই নয়, রীতিমতো নৃশংসতা। মুরগির মতো একটি বুনো পাখি মানুষের গৃহপালিত প্রাণীতে পরিণত হয়ে শেষমেশ কিভাবে বাণিজ্যিকভাবে মাংস উৎপাদনের একটি জন্তুতে পরিণত হলো এবং মানুষের দুটি ভুলের কারণে মুরগি কিভাবে বিশ্বব্যাপী এতটা জনপ্রিয় খাবারে পরিণত হয়েছে সে সম্পর্কে আলোচনা। আজ থেকে প্রায় দশ হাজার পাঁচশো বছর আগে বন্য পরিবেশে মুরগি বিচরণ করত। এরপর প্রায় আট হাজার বছর আগে মানুষ প্রথম বন্য পরিবেশ থেকে মুরগিকে গৃহস্থালী প্রাণী হিসেবে গ্রহণ করতে শুরু করে। মূলত দক্ষিণ পূর্ব এশিয়া এবং ভারতীয় উপমহাদেশের রেড জাঙ্গল ফাউল নামে পরিচিত এক প্রজাতি থেকে আধুনিক মুরগির উদ্ভব হয়েছে বলে ধারণা করা হয়। প্রথমে মানুষেরা বুনো মুরগি শিকার করত এবং তাদের খাদ্য হিসেবে ব্যবহার করত। সময়ের সাথে সাথে মানুষ বুঝতে পারে যে এই প্রাণীগুলোকে গৃহস্থালির আশেপাশে রাখা সম্ভব এবং সেখান থেকে নিয়মিত ডিম ও মাংস পাওয়া যেতে পারে। অন্যদিকে বুনো মুরগিরাও সহজে খাবার পাওয়ার আশায় মানুষ অধ্যুষিত গ্রাম বা বসতিতে আশ্রয় নিতে শুরু করে। এভাবেই মুরগি ও মানুষ ধীরে ধীরে কাছাকাছি আসতে শুরু করে। গৃহপালিত প্রাণী হিসেবে মুরগি বংশবৃদ্ধি করতে করতে হাজার বছরের ব্যবধানে গৃহপালিত মুরগির মধ্যে নতুন বৈশিষ্ট্য বিকশিত হতে শুরু করে। এর ফলে একসময় বুনো প্রজাতির মুরগির সাথে গৃহপালিত মুরগির বেশ কিছু পার্থক্য দেখা দেয়। বর্তমানে পৃথিবীতে প্রায় এক হাজার ছয়শটিরও বেশি মুরগির প্রজাতি রয়েছে। শত শত বছর ধরে প্রাকৃতিকভাবে এবং মানুষ কৃত্রিম প্রজনন ঘটিয়ে এসব মুরগির জাত উদ্ভাবন করেছে। প্রথম দিকে মুরগি মানুষের গ্রামের বাড়ির আশেপাশে ঘুরে বেড়াতো এবং নিজে থেকেই খাবার খুঁজে খেত। মধ্যযুগের পর থেকে মানুষ মুরগি পালনকে একটি নিয়মিত ব্যবসায়িক চাষাবাদ হিসেবে গ্রহণ করতে শুরু করে। আঠারোশো সালের দিকে শিল্প বিপ্লবের সময় মানুষ বাণিজ্যিকভাবে বৃহৎ পরিসরে মুরগি চাষ শুরু করে। এ সময় যুক্তরাষ্ট্র ও ইউরোপে বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে মুরগির দ্রুত বৃদ্ধি এবং ডিম উৎপাদন বৃদ্ধির জন্য বিভিন্ন পদ্ধতি উদ্ভাবিত হয়। সেই সাথে মুরগির খাবার, বাসস্থান, স্বাস্থ্য সুরক্ষা এবং প্রজনন ব্যবস্থারও উন্নয়ন করা হয়। বুনো পরিবেশ থেকে বাণিজ্যিক উৎপাদনের যাত্রা পর্যন্ত বহু পথ অতিক্রম করলেও তখনও পর্যন্ত মুরগি বিশ্বব্যাপী এতটা জনপ্রিয় খাবারে পরিণত হয়নি। কারণ অতীতে মানুষ শুধুমাত্র ডিম উৎপাদনের জন্য মুরগি পালন করত এবং কালে ভদ্রে মাংস খাওয়ার জন্য মুরগি জবাই করা হতো। মুরগির মাংস মানুষের দৈনন্দিন খাদ্য তালিকায় এসেছে অনেক পরে। মূলত মানুষের দুইটি ভুলের কারণে মুরগির বৈপ্লবিক পরিবর্তন ঘটে যায়। একবার একটি ব্রিডিং প্রোগ্রামে ভুলবশত ক্রস ব্রিডিংয়ের মাধ্যমে এক বিশেষ ধরনের মুরগি তৈরি হয়, যা আগে কখনো দেখা যায়নি। এই মুরগিগুলো দ্রুত বৃদ্ধি পেত এবং স্বাভাবিকের চেয়ে বড় ও ভারী হয়ে উঠত। এটিই হলো বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ব্রয়লার মুরগির সূচনা। অল্প সময়ে মাংস উৎপাদনের জন্য উপযুক্ত হওয়ায় ব্রয়লার মুরগির জনপ্রিয়তা দ্রুত বাড়তে শুরু করে। এই ধরনের মুরগি মাত্র কয়েক সপ্তাহের মধ্যেই বাজারজাত করার উপযোগী হয়ে ওঠে। ফলে ফাস্টফুড ইন্ডাস্ট্রি এবং অন্যান্য খাবার সরবরাহ চেইনগুলোতে এর চাহিদা ব্যাপক হারে বেড়ে যায়। ব্রয়লার মুরগির এই বৈশিষ্ট্য বাণিজ্যিক উৎপাদনের জন্য আদর্শ হওয়ায় বিশ্বের বিভিন্ন দেশে বড় বড় খামার গড়ে ওঠে, যেখানে একসাথে লক্ষ লক্ষ ব্রয়লার মুরগি পালন করা শুরু হয়।
তবে ব্রয়লার মুরগির বৈপ্লবিক পরিবর্তন এসেছিল আরেকটি ভুলের কারণে। আমেরিকার ডেলাওয়্যার অঙ্গরাজ্যের একটি গ্রামে সিসিলি লংস্টিল নামের এক গৃহবধূ তার পরিবারের বাড়তি উপার্জনের জন্য মুরগি পালন করতেন। সিসিলি উনিশশো তেইশ সালে ডেলাওয়্যারের ড্যাক্সবরো শহরের মুরগি বিক্রেতা ভার্নন স্টিনের কাছে পঞ্চাশটি মুরগি কেনার জন্য চিঠি লেখে। গৃহবধূ সিসিলির পরিকল্পনা ছিল আগামী এক বছরে সে ওই পঞ্চাশটি মুরগি পালন করবে, কিন্তু মুরগি বিক্রেতা ভুল করে পঞ্চাশটির জায়গায় পাঁচশোটি মুরগি পাঠিয়ে দেয়। সিসিলি এতগুলো মুরগি দেখে অত্যন্ত রেগে যায়, কারণ তার ছোট্ট বাড়ির চারপাশ মুরগিতে গিজগিজ করছিল। কিন্তু হঠাৎ করে তার মনে এক জেদ চেপে বসে। সে বাড়তি মুরগিগুলো ফেরত না দিয়ে সবগুলো মুরগি পালার সিদ্ধান্ত নেয়। গৃহবধূ সিসিলির সেই সিদ্ধান্ত পৃথিবীতে মুরগির ইতিহাসই চিরতরে বদলে দেয়। সিসিলি আঠারো সপ্তাহ ধরে মুরগিগুলো পরিচর্যা করে। পাঁচশোটির মধ্যে একশো তেরোটি মুরগি বিভিন্ন সময় মারা যায়। সিসিলি বাকি তিনশো সাতাশিটি মুরগি জবাই করে মাংস হিসেবে বিক্রি করে দেয়। সেবার ব্যবসা করে সিসিলির প্রচুর মুনাফা হয়, ফলে পরের বছর সে এক হাজার মুরগি পালতে শুরু করে। তার ব্যবসা এতটাই ফুলে ফেপে ওঠে যে উনিশশো আটাশ সালের মধ্যে সিসিলি একসাথে প্রায় তিরিশ হাজার মুরগি পালন করার সক্ষমতা অর্জন করে। সে কারণে সিসিলিকে বলা হয় আধুনিক মুরগি শিল্পের জনক। সিসিলির এই সাফল্যে অনুপ্রাণিত হয়ে প্রথমে তার প্রতিবেশীরা, এরপর ক্রমান্বয়ে সমগ্র ডেলাওয়্যারের কৃষকরা মুরগি পালন শুরু করে। উনিশশো আটাশ সালে শুধুমাত্র সিসিলির এলাকাতেই প্রায় পাঁচশোটি মুরগির খামার গড়ে উঠেছিল। তার কিছুদিন পরে ভিটামিন এ এবং ভিটামিন ডি আবিষ্কার হওয়ার ফলে মুরগির মৃত্যুহারও অনেক কমে যায় এবং সেই সাথে ইনকিউবেটরের মাধ্যমে কৃত্রিম উপায়ে ডিম থেকে মুরগির বাচ্চা ফুটানোর পদ্ধতি আবিষ্কার হওয়ার পর ব্রয়লার মুরগি সারা বিশ্বে দাবানলের মতো ছড়িয়ে পড়ে। কেএফসি, ম্যাকডোনাল্ডস, বার্গার কিং বা পোপাইজের মতো বিশ্বের বড় বড় ফাস্টফুড চেইনগুলো মুরগির মাংস দিয়ে তৈরি বেশ কিছু খাবার জনপ্রিয় করে তোলার পর থেকে সারা বিশ্বে মুরগির মাংস মহামারীর মতো ছড়িয়ে পড়েছে। সাম্প্রতিক সময়ে বিশ্বের কোনো কোনো দেশে মুরগির মাংসের চাহিদা প্রায় দুইশো শতাংশ পর্যন্ত বেড়ে গেছে, কিন্তু সেই সাথে পাল্লা দিয়ে প্রাণী হিসেবে মুরগির দুর্ভোগও বেড়েছে অনেক। অতীতে একটি মুরগি প্রকৃতিতে কয়েক বছর পর্যন্ত বেঁচে থাকতে পারত, কিন্তু বর্তমান বাণিজ্যিক পদ্ধতিতে চাষ করা মুরগি গড়ে মাত্র বিয়াল্লিশ দিন বাঁচে। তাদের এই স্বল্পস্থায়ী জীবনও কাটে অত্যন্ত কষ্টে, কারণ মুরগির সাথে এখন আর কোনো প্রাণী হিসেবে নয়, বরং মেশিনে উৎপাদিত পণ্যের মতো আচরণ করা হয়। বাণিজ্যিকভাবে উৎপাদিত বেশ কয়েক প্রজাতির মুরগির প্রতিদিন প্রায় পঞ্চাশ গ্রাম করে ওজন বাড়ে, কিন্তু সেই সাথে তাদের রোগ প্রতিরোধ ক্ষমতা, বিভিন্ন অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ এবং পাগুলো শক্তপোক্তভাবে গড়ে ওঠে না, যার কারণে এসব মুরগি নানা ধরনের শারীরিক অসুস্থতায় ভোগে। এমনিতেও সারা পৃথিবীতে যেসব মুরগি বাণিজ্যিকভাবে চাষ করা হয়, এরা মাত্র দশ বর্গ ইঞ্চি জায়গার মধ্যে তাদের পুরো জীবনটা কাটিয়ে দেয়। সত্যিকার অর্থে বাণিজ্যিকভাবে চাষ করা অধিকাংশ মুরগি শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ। আমরা এদের না খেয়ে ফেললে এরা একসময় অসুস্থতাই মারা যেত।